বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষা মেটে কাহার জলে। দুগ্ধ স্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে। কি অপূর্ব শব্দচয়ন! কৈশোরে পড়া কপোতাক্ষ নদ কবিতা পড়ে যে মুগ্ধতা জন্মেছিল তা আজও অক্ষয় হয়ে আছে স্মৃতিতে। কবির প্রতি ভালোবাসা জমে যায় যখন দেখি বঙ্গভাষা নামক কবিতায় মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন। মহাকবি জন্মেছিলেন পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে সাগরদাড়ি যশোর জেলায়। তিনি পড়াশোনা করেছিলেন প্রেসিডেন্সি ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। মৃত্যু উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ওনার বয়স ছিল উনচল্লিশ উনপঞ্চাশ বছর। বাংলাদেশ যশোর জেলায় সম্ভ্রান্ত কায়েত পরিবারে মধুসূদন দত্তের জন্ম। যৌবনে খ্রিস্টধর্ম গ্রহণ করে তিনি মাইকেল মধুসূদন দত্ত নাম প্রাপ্ত হন। পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণে ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন নিজের মাতৃভাষার প্রতি মনোযোগী হন। এই পর্বে তিনি বাংলায় মহাকাব্য, চতুষ্পদী কবিতা ও নাটক, প্রহসন ইত্যাদি রচনা করেন। তার শ্রেষ্ঠ কীর্তি রামায়ণের উপাখ্যান অবলম্বনে অমিত্রাক্ষর ছন্দে রচিত মহাকাব্য মেঘনাদবধ। ওনার দাম্পত্য সঙ্গী ছিলেন।